আট বছর পর চাকরি বাতিল নয়, সুপ্রিম কোর্টের ঐতিহাসিক জাজমেন্ট। চাকরি ফিরে পেলেন পিটিশনাররা। কি কি নির্দেশ দিলেন সুপ্রিম কোর্ট, কারা কিভাবে চাকরি ফিরে পেলেন, বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওটির মধ্যে। আট বছর পর চাকরি কেড়ে নেওয়া যায় না বা চাকরি বাতিল করা যায় না, সুপ্রিম কোর্টের এমনই অবজারভেশন। চলুন সরাসরি এই মুহূর্তে কি কি আপডেট রয়েছে দেখে নেব। সুপ্রিম কোর্ট থেকে সদ্য জাজমেন্ট পাস হওয়ার একটি নিউজ এই মুহূর্তে আপডেট উঠে এসেছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। টার্মিনেশন আফটার এইট ইয়ার্স, আট বছর পর can not be justified. তাদেরকে চাকরি থেকে টার্মিনেশন করা কখনোই জাস্টিফাইড হতে পারে না, কখনোই ন্যায়সঙ্গত হতে পারে না। সুপ্রিম কোর্টের এমনই অবজারভেশন। চলুন বিস্তারিত কি কি আপডেট রয়েছে জেনে নিই। গত সতেরোই অক্টোবর সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর এক থেকে অর্থাৎ অনারেবল চিফ জাস্টিস মহাশয় বি আর গাভাই স্যার তিনি এই তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছেন এবং তার সঙ্গে সহজাজ হিসেবে ছিলেন কে বিনোদ চন্দ্রন স্যার। তো গত সতেরো তারিখ তারা কি কি জাজমেন্ট দিয়েছেন চলুন দেখে নিই। প্রথমে জানিয়ে দেওয়া হচ্ছে the Supreme Court in an order dated October সতেরো দু হাজার পঁচিশ তারিখে, এই সদ্য কয়েকদিন আগে অর্ডার পাস করেছেন সুপ্রিম কোর্ট থেকে। সেখান থেকে জানা যাচ্ছে যে termination of four class four employees of the district judiciary in Uttar Pradesh is unjustified. অর্থাৎ উত্তরপ্রদেশের ক্লাস ফোর স্তরের, অর্থাৎ এখানে জুডিশিয়ারি সিস্টেমের একটি রিক্রুটমেন্ট প্রসেসের চাকরি বাতিল করে দেওয়া হয়েছিল বা আট বছর পর এসে চাকরি বাতিলের সম্মুখীন এসে দাঁড়িয়েছিল। কিন্তু সুপ্রিম কোর্ট সরাসরি জানিয়ে দিল, সুপ্রিম কোর্ট সরাসরি অবজারভেশন রাখলো যে আট বছর পরে এসে তাদের চাকরি বাতিল করা যায় না বা চাকরি বাতিল করাটা যুক্তিসঙ্গত নয়। Coming to their rescue after they were removed from the service eight years after their appointment. তাদের আট বছর চাকরি হয়ে যাওয়ার পর তাদেরকে সেই চাকরি থেকে রিমুভ করাটা উচিত নয়। মামলার পিটিশনাররা তারা চাকরি ফিরে পাওয়ার জন্য সুপ্রিম কোর্টে এসেছিল। লিগ্যাল ইস্যু যে জায়গা থেকে উঠে এসেছে যে ফোর এমপ্লয়িজ ইন দু হাজার আট সালে দু হাজার আট সালে চারজন এমপ্লয়িজ তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল কিসের উপর ভিত্তি করে? The ground that their appointments were made in excess of the notified vacancies. অর্থাৎ নোটিফিকেশন যখন প্রদান করা হয়েছিল তখন টোটাল যে ভ্যাকেন্সি ছিল তার থেকেও অতিরিক্ত ভ্যাকেন্সিতে এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছিল, তার ফলে তাদের চাকরি বাতিল হয়ে গেছিল। তো তারপর সুপ্রিম কোর্ট এই গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। সুপ্রিম কোর্ট থেকে অনারেবল চিফ জাস্টিস মহাশয় বি আর গাভাই স্যার এবং অনারেবল জাস্টিস কে বিনোদ চন্দ্র স্যার তারা জানিয়েছেন যে এই মামলার যিনি অ্যাপেলেন্টস রয়েছেন সঞ্জয় কুমার মিশ্র, যিনি হাইকোর্টে মূল পিটিশনার ছিলেন এবং আদার তার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, appointed in terms of the advertisement, অর্থাৎ যখন অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হয় তাদের সমস্ত টার্ম অ্যান্ড কন্ডিশন ফুলফিল করার পর এই সমস্ত ক্যান্ডিডেটরা মামলার পিটিশনাররা তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন। যেখানে ইন্ডিকেট করা রয়েছে যে there could be an increase or decrease of the vacancies, সেখানে ভ্যাকেন্সি ইনক্রিজ হতে পারে বা ডিক্রিজ হতে পারে। পরবর্তীতে যখন নোটিফিকেশন দেওয়া হয়, নোটিফিকেশন দেওয়ার পরবর্তীতে সেই ভ্যাকেন্সি ইনক্রিজ বা ডিক্রিজ হতে পারে। যখন অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হয় তখন টোটাল বারোটি পোস্ট ছিল, বারোটি ভ্যাকেন্সি ছিল, তখন সেটা সেই ডেটে ইস্যু করা হয়েছিল। কোর্ট এখানে একটা বিষয় অবজারভেশন করেছে যে নিয়োগকারী সংস্থা তারা যখন অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করেছিল তখন একটা বিষয় তারা ইন্ডিকেট করেছিল, তারা জানিয়ে দিয়েছিল পরিষ্কারভাবে যে এই রিক্রুটমেন্ট প্রসেসে একটি ওয়েটিং লিস্ট প্রস্তুত করা হবে। সেই ওয়েটিং লিস্টটা মেনটেন করা হবে যে টোটাল যে ভ্যাকেন্সি হবে সেই ভ্যাকেন্সি থেকে যদি সম্পূর্ণটা ফিল আপ না হয় তাহলে ওয়েটিং লিস্ট থেকে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। এবং নিয়োগকারী সংস্থা তারা চেয়েছিল যে যা টোটাল ভ্যাকেন্সি রয়েছে তার থেকে এক্সেস ক্যান্ডিডেটকে রাখা, ওয়েটিং লিস্টে রাখা, যে এক্সেস পরবর্তীতে ভ্যাকেন্সি ক্রিয়েট হলে সেই ভ্যাকেন্সিতে তাদের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা যায় এবং সেইটা রুলস অনুসারে পারমিসেবল ছিল, রুলস সেটাকে পারমিট করে। প্রাথমিক পর্যায়ে অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হচ্ছিল দু হাজার সালে এবং পরবর্তীতে নেক্সট অ্যাডভার্টাইজমেন্ট সেখানে ভ্যাকেন্সি অল ডিটেলস সেখানে দু হাজার আট সাল এবং তারপরে দু হাজার পনেরো সালে অল ডিটেলসটা পাওয়া যায়। এবং এই সুপ্রিম কোর্টের বেঞ্চ তারা জানিয়েছে যে যে টোটাল যে ভ্যাকেন্সি সেখানে আইডেন্টিফাই করা সম্ভব হয়েছে টোটালটা সেই টাইম পিরিয়ডের মধ্যে definitely across within the সেই পিরিয়ড, সেই পিরিয়ডের মধ্যেই সেই ভ্যাকেন্সিগুলোকে ক্রিয়েট করা হয়েছিল, সেই সময় এই ভ্যাকেন্সিগুলো তৈরি হয়েছিল, যেখানে অ্যাপিলেন্টদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছিল সাবসিকুয়েন্টলি ভাবে বিভিন্ন ডেটগুলোতে। টোটাল যে ভ্যাকেন্সি ছিল বারোটি ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি অ্যাডভার্টাইজমেন্টের অনুসারে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছিল। কোর্ট সেখানে অবজারভেশন করেছে যে বারোটি ভ্যাকেন্সি দিয়ে বারোটি পোস্টে অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হয়েছিল আঠেরোই অক্টোবর দু হাজার সালে। পরবর্তীতে সাবসিকুয়েন্টলি ভাবে অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হয় ছয়ই জুন দু হাজার আট সালে এবং আরও পরবর্তীতে আবারও অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হয় চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পনেরো সালে। সেখানে দেখা যায় প্রথমে উনত্রিশটি ভ্যাকেন্সি, তারপর আরও দুটো ভ্যাকেন্সি বৃদ্ধি করা হয়। সুতরাং সেখান থেকে দেখা যায় যে উনত্রিশটি টোটাল যে ভ্যাকেন্সি দু হাজার সাল থেকে শুরু করে দু হাজার আট সালের মধ্যে ক্রিয়েট করা হয়েছিল এবং পরবর্তীতে এই দুটি ভ্যাকেন্সি দু হাজার পনেরো সাল পর্যন্ত বৃদ্ধি করা হয়েছিল। অ্যাপেলেন্ট অর্থাৎ যারা চাকরি হারিয়েছিলেন তাদের পক্ষ থেকে যে বিষয়টা সাবমিট করা হয়েছে যে টোটাল ভ্যাকেন্সি যখন অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হয় তখন ভ্যাকেন্সি ছিল বারোটা, কিন্তু সেখানে পরবর্তীতে সেই ভ্যাকেন্সিটা কখনো বৃদ্ধি পেতে পারে, কখনো কমে যেতে পারে। তারা একটি মামলার রেফারেন্স তুলে ধরেছিল এখানে। এবং উত্তরপ্রদেশের যে রিক্রুটমেন্ট রুলস রয়েছে দু হাজার এগারো সালের রুলস টুয়েলভ অনুসারে, সাবরুল টুয়েলভ অনুসারে সেখানে দেখা যায় যে এই সমস্ত এক্সেসিভ ভ্যাকেন্সিতে এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার জন্য পারমিট করা হয়েছিল এই রুলসের উপর ভিত্তি করে। তাই কিন্তু পরিষ্কার বলা রয়েছে যে এক্সেসিভ অতিরিক্ত যে ভ্যাকেন্সিটা ক্রিয়েট হবে সেই ভ্যাকেন্সিটা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা যাবে পরবর্তীতে, এবং সেটা ওই দিনে রিজনেবল পিরিয়ডের মতো তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছিল। ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেটদের পক্ষ থেকে চতুর্থ শ্রেণীর কর্মীদের পোস্টের ক্ষেত্রে এভাবে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছিল। কোর্ট যে বিষয়টা অবজারভেশন করেছে, কোর্ট যে বিষয়টা পেয়েছে যে অ্যাপয়েন্টমেন্টটা প্রদান করা হয়েছিল এক্সেসিভ ভ্যাকেন্সিতে, অর্থাৎ অতিরিক্ত যে ভ্যাকেন্সি ক্রিয়েট করা হয়েছিল অ্যাডভার্টাইজমেন্টের থেকে অতিরিক্ত ভ্যাকেন্সিতে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছিল। কোর্টে এই মামলার পরিপ্রেক্ষিতে দেখা যায় যে যদি রিক্রুটমেন্টের যে বছর করা হয়েছিল সেই বছরে বা তার পরবর্তী বছরগুলোতে যে ভ্যাকেন্সিগুলো ইনক্রিজ হয়েছিল সেই ভ্যাকেন্সিগুলোতে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা যাবে, সেক্ষেত্রে কোনো অবৈধতার লক্ষণ দেখা যায় না। এবং এই সিচুয়েশনটা অলমোস্ট আইডেন্টিক্যাল এবং রুলস টুয়েলভ অনুসারে তাদেরকে সম্পূর্ণভাবে অ্যাপ্লিকেবল। বা এই মামলার পিটিশনে যারা রয়েছেন তাদেরকে পারমিট করে তাদের রিক্রুটমেন্টে সবল থাকার জন্য। অ্যাপেলেন্ট অর্থাৎ যাদের চাকরি বাতিল করা হয়েছিল তাদের কবে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছিল দু হাজার এক সালের ফেব্রুয়ারি মাসে, দু হাজার এক সালের জুলাই মাসে, এবং আরও দুজনকে অ্যাপ্লিকেন্ট নাম্বার ওয়ান টু তাদেরকে কিভাবে প্রদান করা হয়েছিল সেই ডেটগুলো এখানে উল্লেখ করা রয়েছে। এবং এই সমস্ত ক্যান্ডিডেটদের চাকরি বাতিল করা হচ্ছে, টার্মিনেশন করা হচ্ছে প্রায় আট বছর পরে এসে কোন গ্রাউন্ডের উপর ভিত্তি করে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে? সেখানে দেখা যাচ্ছে এক্সেসিভ ভ্যাকেন্সিস, অর্থাৎ অতিরিক্ত ভ্যাকেন্সি তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তার পরিপ্রেক্ষিতে এমত পরিস্থিতি দিয়ে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার এক অনারেবল চিফ জাস্টিস মহাশয় তারা দেখছেন যে এই যে জাজমেন্ট দেওয়া হয়েছে বা চাকরি বাতিল করে দেওয়া হয়েছে সেটাকে সম্পূর্ণভাবে অযৌক্তিক বলে মনে না করে আমরা পারছি না, অর্থাৎ তাদের রিক্রুটমেন্ট প্রসেসটা যথার্থভাবে হয়েছে, কোনো রকম অবৈধতা ইলিগালিটি সেখানে নেই। উত্তরপ্রদেশের এলাহাবাদ হাইকোর্ট তার সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ তাদের চাকরি বাতিল করে তারা ভুল করেছে তাদেরকে কনসিডার না করে। যদিও কোর্ট একটা বিষয় অবজারভেশন করেছে যে এখানে দেখা যাচ্ছে যে অ্যাপিলেন্ট যারা, অর্থাৎ যারা মামলাকারী যারা চাকরি হারিয়েছেন তারা ইতিপূর্বেই এমপ্লয়মেন্ট থেকে অলমোস্ট সতেরো বছর চাকরি থেকে দূরে রয়েছেন, সতেরো বছর তারা চাকরি করতে পারছেন না। এবং এই সমস্ত অ্যাপিলেন্টদের পক্ষ থেকে দুজন অ্যাপিলেন্ট, দুজন চাকরিহারা সেই ক্যান্ডিডেটরা তারা অলমোস্ট ষাট বছর পার করে ফেলেছেন এবং বাকি যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছেন তাদের চাকরির অবসরের আর বেশি দিন বাকি নেই, অর্থাৎ অবসরের খুব সমসাময়িক কাছাকাছি তারা চলে এসেছে। সুপ্রিম কোর্ট সেখানে অবজারভেশন রাখে যে এই সমস্ত যে অ্যাপিলেন্ট যারা রয়েছেন, যারা এখনো পর্যন্ত দীর্ঘ আট বছর ধরে চাকরিরত অবস্থায় রয়েছেন, আট বছর চাকরি করার পর তাদেরকে ডিরেকশন দেওয়া যায় যে বা তাদেরকে চাকরিতে রাখার জন্য ডিরেকশন দিচ্ছেন যে যারা এখনো পর্যন্ত ষাট বছর কমপ্লিট করেননি, অর্থাৎ রিটায়ারমেন্টের অবস্থায় বা লাস্ট স্টেজে এসে পৌঁছাননি বা অর্থাৎ ষাট বছর ক্রস করেননি, তাদেরকে সমস্ত বেনিফিট বা তাদেরকে চাকরিতে ফিরিয়ে নেওয়ার জন্য বা চাকরিতে রাখার জন্য এক্সিস্টিং যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিতে আম্বেদকর নগর যে জাজটি রয়েছে সেই কোর্টে তাদেরকে ফিরিয়ে নেওয়ার জন্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে দিল। এবং সুপ্রিম কোর্ট আরও ক্ল্যারিফাই করেছে যে যদি এই মুহূর্তে সেখানে দেখা যায় যে নো এক্সিস্টিং ভ্যাকেন্সি, কোনো রকম এক্সিস্টিং ভ্যাকেন্সি নেই, তাহলে সেখানে কি করা যাবে? এখানে সে সমস্ত ক্যান্ডিডেটদের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার জন্য সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করা সম্ভব বা সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট বা চাকরিতে ফিরিয়ে আনা যেতে পারে। অ্যাডজাস্টমেন্ট করার জন্য তাদের ফিউচার ভ্যাকেন্সিতে সেই সুপার নিউমারারি পোস্টটা ফিউচার ভ্যাকেন্সির সঙ্গে অ্যাডজাস্ট করে তাদেরকে রিক্রুটমেন্ট প্রসেসে ফিরিয়ে আনতে হবে। সুপ্রিম কোর্ট এমনই অবজারভেশন করলেন। সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে যে এই সমস্ত যারা চাকরি হারিয়েছিলেন, যারা অ্যাপ্লিক্যান্ট রয়েছেন, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট কন্টিনিউ রাখা হবে এবং তাদের যে সিনিয়রিটি থাকবে সেই সিনিয়রিটি তারা এই মুহূর্তে পাবেন না উইদাউট এনি সিনিয়রিটি। তাদের এতদিন যেহেতু সার্ভিসের মধ্যে ছিলেন না, সেহেতু তাদের সিনিয়রিটিটা সুপ্রিম কোর্ট ফিরিয়ে দিল না বা সিনিয়রিটি প্রদান করলো না। কিন্তু তারা যে সমস্ত সময় পিরিয়ডের মধ্যে চাকরি করে এসছে বা স্পেন্ড করেছে সার্ভিসের মধ্যে, তাদের সমস্ত দিক বিচার বিবেচনা করে তাদের মিনিমাম যে পেনশন, সেই পেনশনটা বিচারপতিরা প্রদান করার নির্দেশ দিলেন। Granted pension at minimum, minimum স্টেজে তাদের পেনশন অবশ্যই তারা পাবেন। তবে সুপ্রিম কোর্ট এটা নির্দেশ করে দিয়েছে যে একটা বিষয় ক্লিয়ার করেছে, যে সমস্ত এই ক্যান্ডিডেটরা সতেরো বছর ধরে তারা চাকরির মধ্যে ছিলেন না, সেই টাইম পিরিয়ডের মধ্যে not work, তারা চাকরি করেননি, সেই সময় সমস্ত ধরনের বেনিফিট বা ন্যাশনাল সার্ভিস তাদের প্রদান করা যাবে না বা প্রদান করা যাবে না, তবে মিনিমাম পেনশনেবল তারা পেনশনেবল সার্ভিস তারা রাখা হবে, মিনিমাম পেনশন তারা পাবেন এবং সমস্ত অন্যান্য বেনিফিট তারা পাবেন। তো সুপ্রিম কোর্ট থেকে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি আট বছর চাকরিরত এই সমস্ত ক্যান্ডিডেটদের পুনরায় চাকরিতে সবলে রেখে দিলেন। আট বছর চাকরি করার পর তাদের আর চাকরি বাতিল করা যায় না, এমনই অবজারভেশন করলেন অনারেবল সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস মহাশয়। এখন এই মামলাটি কিন্তু অন্যান্য মামলার বড় একটি হাতিয়ার হতে পারে। সেক্ষেত্রে আমরা দেখব যে টেট বাধ্যতামূলকের যে মামলা ইতিমধ্যে সুপ্রিম কোর্ট পাস করিয়েছে, সেখান থেকে কিন্তু এই মামলাটি একটি হাতিয়ারের একটি অংশ হিসেবে আমরা দেখতে পারি। তার কারণ সুপ্রিম কোর্টে এই অবজারভেশনটা রেখেছে যে আট বছর সার্ভিস করার পর তাদেরকে টার্মিনেশন করা যায় না। ঠিক একই রকম ভাবে টেট বাধ্যতামূলক মামলায় বলেছেন যে দু বছরের মাথায় তাদেরকে টেট বাধ্যতামূলক বা টেট পাস না করতে পারলে তাদের স্বেচ্ছামূলক টার্মিনেশন নিতে হবে বা স্বেচ্ছামূলকভাবে অবসর গ্রহণ করতে হবে। তো সেক্ষেত্রে তারা দীর্ঘদিন আট বছরের বেশি সময় ধরে সার্ভিস করে আসছেন, চাকরিরত অবস্থায় রয়েছেন, তাদের কিভাবে টার্মিনেশন করা যায় বা টার্মিনেশন করা যাবে কিনা সে বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশ্নচিহ্ন বা অনেক মহল থেকে গুঞ্জন উঠে আসবে। তার পাশাপাশি বত্রিশ হাজার মামলার ক্ষেত্রেও কোনো প্রভাব পড়বে কিনা, তারাও দীর্ঘদিন সময় ধরে সার্ভিস করে আসছেন, সেক্ষেত্রে কোনো প্রভাব পড়বে কিনা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।